পড়াশোনার পাশাপাশি টাকা উপার্জনের কিছু পদ্ধতি বলবেন কি? এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়ে আসছি অনেক দিন যাবৎ। তাই আজ আমি ছাত্র অবস্থায় টাকা আয় করার অভিনব 20টি উপায় বলবো। চাইলে আপনিও এর যে কোনো এক বা একাধিক উপায়ে টাকা আয় করা শুরু করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি কোনো কাজ সম্পর্কে আপনার আগ্রহ থাকে যা আপনি করতে চান, কিন্তু কাজটি সম্পর্কে কোনো ধারণাই নাই আপনার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। Home tutoring. ছাত্র অবস্থায় আয় করার যে প্রথম চিন্তাটি মাথায় আসে তা হলো টিউশনি করা। আমিও টিউশনি করিয়ে একসময় অনেক টাকা আয় করতাম। কিছু পদ্ধতি অ্যাপ্লাই করে খুব সহজেই স্টুডেন্ট ম্যানেজ করা যায়। আর টিউশনি যে শুধু টাকা আয়ের জন্যই করতে হবে তা কিন্তু নয়, বরং এটা আপনাকে অনেক আনন্দও দিতে পারে। কিছু কিছু বাবা মায়ের সন্তান আছে যারা টিউশনি করাটাকে অনেকটাই লজ্জার বিষয় মনে করে, এই ভেবে যে আমার বাবার কি কম আছে, আমার কি কোনো অভাব আছে যে টিউশনি করব। এটি আসলে আমাদের দেশের নোংরা মানসিকতার পরিচয় ছাড়া আর কিছুই না। মানুষে কি বলবে, মানুষ কি ভাববে, এই ভেবে যে আমরা কত ভালো কাজ থেকে নিজেকে গুটিয়ে আনি তা বলে শেষ করা যাবে না। তো আপনি যদি কোনো সাবজেক্টে পারদর্শী হন তবে অন্যদেরকেও তা শেখান, দেখবেন আপনারও আপনার শিক্ষার্থী উভয়েই উপকৃত হচ্ছে। কোচিং। ছাত্রদের জন্য ব্যবসা হিসেবে কোচিং অসাধারণ একটি মাধ্যম হতে পারে। যদি বাসায় বাসায় গিয়ে পড়ানোকে অপছন্দ মনে করেন তবে আপনি একটি কোচিং খুলতে পারেন। কিছু মার্কেটিং টেকনিক অ্যাপ্লাই করে একটি কোচিংকে ভালো লাভজনক করা যায়। তবে একটি কোচিং শুরু করতে কিছু ইনভেস্টমেন্টের দরকার হয়, যার অ্যাবিলিটি সকল শিক্ষার্থীর নাও থাকতে পারে। এক্ষেত্রে অন্য কোনো কোচিংয়ে যেয়েও আপনি ক্লাস নিতে পারেন। ফ্রিল্যান্সিং। পড়াশোনার পাশাপাশি আউটসোর্সিং আয়ের একটি ভালো মাধ্যম হতে পারে ফ্রিল্যান্সিং। আর আপনি যদি একটু ঘরকুনো টাইপের মানুষ হন তবে তো কথাই নেই। যদিও আমাদের দেশে ফ্রিল্যান্সিংকে আউটসোর্সিং বলে বোঝানো হয়, কিন্তু আসলে সঠিক কাজটি হলো ফ্রিল্যান্সিং, আর যে আপনাকে দিয়ে কাজটি করাবে সে হলো আউটসোর্সিং করছে। যাই হোক, ফ্রিল্যান্সিং শুরু করে আপনি একটি আয়ের উৎস তৈরি করতে পারেন। ব্লগিং। ছাত্র জীবনে আয় ব্লগিং করেও করা যায়, তবে এর জন্য চাই ডেডিকেশন। হ্যাঁ, ব্লগিং থেকে আয় হতে কিছুটা সময় লাগে, কিন্তু একবার আয় শুরু হলে আপনার আর অন্য কোনো কাজ নাও করা লাগতে পারে। Affiliate marketing. Affiliate marketing করেও আপনি আপনার পড়াশোনার পাশাপাশি আয় করতে পারেন। অনেকেই এই কাজ করে আর স্বাবলম্বী। ইউটিউবিং। এখন তো জানেনই যে বাংলাদেশে অনেকেই ইউটিউবে ভিডিও পাবলিশ করে অনেক আয় করছে। আপনার যে বিষয়ে ঝোঁক আছে তার উপর ভিডিও বানিয়ে তা আপনার ইউটিউব চ্যানেলে পাবলিশ করতে পারেন। নিয়মিত মূল্যবান কন্টেন্ট বানাতে থাকলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন। হাতের কাজ। লেখাপড়ার পাশাপাশি ব্যবসা হিসেবে আপনার হাতের কাজও হতে পারে একটি অনন্য মাধ্যম। অনেকে অনেক কিছুই করে শখ হিসেবে, এবং সেই শখ থেকেও অনেক আয় করা সম্ভব। ভার্সিটির টি শার্ট অর্ডার।
পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে চাইলে আপনি আপনার ভার্সিটিতেই করতে পারেন। হ্যাঁ, ভার্সিটিতে বিভিন্ন অকেশনে টি শার্ট অর্ডার করা হয়। আপনি এ ব্যাপারে একটু খোঁজ খবর রেখে অর্ডারগুলো নিতে পারেন। এককালীন কিছু ভালো লাভ হতে পারে। ফটোগ্রাফি। ফোনে ছবি তোলে না এমন লোকের সংখ্যা এখন নেহায়েত নেই বললেই চলে। অনেক সাইটে ফটো আপলোড করে টাকা আয় করা যায়। আর আপনার যদি প্রফেশনাল ফটোগ্রাফির দিকে মনোযোগ থাকে তবে একটি DSLR camera manage করে ফটোশ্যুট করতে থাকেন। বিভিন্ন বিয়ে বাড়িতে যে ফ্রি ছবি তুলে দিন, দেখবেন অনেক কানেকশন হয়ে যাচ্ছে ও টাকা আয়ের পথও তৈরি হয়ে যাচ্ছে। ফেসবুক। ফেসবুক কিন্তু শুধু হাই হ্যালো করার জন্য নয়, যদিও অধিকাংশ এটাই করে। চাইলে আপনি ফেসবুকের ওপর ভিত্তি করে আপনার ব্যবসা দাঁড় করাতে পারেন। আপনার ব্যবসার জন্য একটি ফেসবুক পেজ তৈরি করে তাতে গ্রাহক আনতে থাকেন ও তাদের কাছে আপনার প্রোডাক্ট তুলে ধরেন। এছাড়া ফেসবুকে বড় গ্রুপ তৈরি করেও বিভিন্নভাবে আয় করা যায়। রেস্টুরেন্টে বা হোটেলে পড়াশোনার পাশাপাশি চাকরি করেও আয় করার সুযোগ রয়েছে। চাইলে আপনি কোনো রেস্টুরেন্টের ক্যাশিয়ার বা ওয়েটার হিসেবেও কাজ করতে পারেন। এছাড়া হোটেলে বিভিন্ন কাজেও যোগ দিতে পারেন, কারণ বাংলাদেশের ট্যুরিজম একটি বড় ব্যবসায়িক ক্ষেত্র হিসেবে অনেক আগে থেকেই চিহ্নিত হয়ে আছে। ওয়ার্কশপ। কোনো বিষয়ে আপনার ভালো দখল থাকলে তা মানুষকে ওয়ার্কশপের মাধ্যমেও শেখাতে পারেন। একটি নির্দিষ্ট এন্ট্রি ফির মাধ্যমে শুরু করে দিন আপনার ওয়ার্কশপ। লাইব্রেরি। বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটিতে দক্ষ লাইব্রেরিয়ান দরকার হয়। আপনি কিন্তু এই কাজটির জন্য কিছু প্রতিষ্ঠানে আবেদন করতে পারেন। Local marketing. Local মার্কেটিংয়ে কাজ পাওয়াটা অনেকটাই সহজ, কিন্তু এর জন্য ভালো পরিশ্রম করতে হয়। তবে কিছুটা অভিজ্ঞতা ও টাকা অর্জনের জন্য তা করা যেতে পারে, তাই না? হ্যাঁ, বিভিন্ন কোম্পানির লোকাল মার্কেটিংয়ের জন্য নিয়মিত লোক নিয়োগ করে এবং আপনি হতে পারেন তাদের কাঙ্ক্ষিত একজন লোকাল মার্কেটার। ডে কেয়ারিং। আধুনিক এই বিশ্বে ব্যস্ত বাবা মা উভয়ের বাইরে কাজের ফলে বাচ্চাদের লালন পালনের জন্য ডে কেয়ারের সংখ্যা নিয়ত বেড়েই চলেছে। এমন একটি প্রতিষ্ঠানেও আপনি পার্ট টাইম কাজ শুরু করে আয় করতে পারেন। বাচ্চাদের সাথে সময়ও কাটবে, আবার মাস শেষে একটি নির্দিষ্ট অঙ্কের টাকাও পকেটে আসবে। নিউজ পেপার। বিভিন্ন নিউজ পেপারের নানা কাজের জন্য লোকের প্রয়োজন হয় এবং আপনি এই সুযোগ কাজে লাগাতে পারেন। টেলিভিশন। এখন প্রতিনিয়তই নতুন নতুন টিভি চ্যানেল তাদের সম্প্রচার শুরু করছে, আর এ কারণেই তাদের প্রচুর জনবলের প্রয়োজন হচ্ছে। আপনি একটু ট্রাই করে দেখতে পারেন যে আপনার কোনো কাজের অপরচুনিটি সেখানে আছে কিনা। সেলস পারসন। আজকাল অনেক দোকানে বা সুপার শপে অনেক সেলস পারসন দরকার হয়। আপনি এসব প্রতিষ্ঠানে আপনার সেলস অ্যাবিলিটি কাজে লাগিয়ে কাজ শুরু করতে পারেন। কাস্টমারের সাথে সরাসরি সেলসের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন, যা আপনাকে অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
কল সেন্টার, বিভিন্ন কল সেন্টারে কাজ করেও আপনি আয় করতে পারেন। আপনার উচ্চারণ ও বাচনভঙ্গি ভালো হলে এসব কাজ পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। ইভেন্ট ম্যানেজমেন্ট, দেশের আনাচে কানাচে নানা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনের কাজে নিয়োজিত। এসব প্রতিষ্ঠানে কাজের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতেও পারবেন, আবার আয়ও করতে পারবেন।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই 20টি কাজের ভিতরে আপনার যে কাজটি পছন্দ আপনি সেটি বাছাই করে করতে পারেন। যদি কোনো প্রকার সমস্যায় পড়েন বা এমন মনে হয় যে কাজ আপনি বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে জানান, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।